মূল্য তালিকা দেন দয় মূল্য তালিকা দেন আজকে আমরা জাস্ট সতর্ক করে গেলাম এরপরে যদি না পাই আইনের আওতায় আসবেন হাজার আপনি বুঝতে পেরেছেন কি হবে আর যদি মূল্য তালিকা না পাওয়া যায় যদি ক্যাশের পাকা ক্যাশ না পাওয়া যায় তাহলে আপনাকে আইনের আওতায় নিয়ে আসা হবে আপনাকে না আপনাদেরকে এই মেসেজটা সবার জন্য প্রযোজ্য জানিয়ে দিবেন আপনারা কি বুঝতে পেরেছেন